আসসালামু আলাইকুম, স্বাগতম AdSense Arbitrage-এর প্রথম টিউটোরিয়ালে। এই টিউটোরিয়ালে আমরা জানব Google AdSense Arbitrage কি এবং কিভাবে এটি ব্যবহার করে আপনার ওয়েবসাইট থেকে আয় বাড়ানো যায়। এটি একটি সহজ কিন্তু খুবই শক্তিশালী স্কিল, যা শিখে আপনি প্যাসিভ ইনকাম, ওয়েবসাইট গ্রোথ এবং স্কিল বেসড আর্নিং শুরু করতে পারবেন। চলুন শুরু করি এবং ধাপে ধাপে বুঝি কিভাবে AdSense Arbitrage কাজ করা যায়। সর্বপ্রথম আমরা জানব আরবিট্রেজ কি, What is arbitrage? AdSense arbitrage হচ্ছে buy low cost traffic, send to high RPM content, then earn profit. অর্থাৎ সস্তা ট্রাফিক এনে এমন কন্টেন্টে পাঠানো যেখানে আরপিএম বেশি, তাহলেই আপনার প্রফিট বেশি হবে। উদাহরণস্বরূপ বলা যায়, আরবিট্রেজ হলো একটি ব্যবসায়িক কৌশল যেখানে আপনি এক জায়গা থেকে কোনো কিছু কিনে অন্য জায়গায় বেশি দামে সেল করতে পারতেছেন। অর্থাৎ অল্প দামে কিনলেন এবং বেশি দামে সেল করলেন, এটাই হচ্ছে আপনার প্রফিট। কিন্তু ম্যাক্সিমাম অর্থাৎ 90% people have wrong idea, অর্থাৎ 90% মানুষেরই এই আরবিট্রেজ নিয়ে একটা ভুল ধারণা আছে। Most people believe paid traffic কিনে AdSense থেকে টাকা ইনকাম তাই হলো আরবিট্রেজ। কিন্তু রিয়েলিটি হলো arbitrage depend on traffic quality, GEO, geographical location, CPC, cost per click, CTR, click through rate, content topic, user intent, season time. এগুলো মিলেই AdSense RPM বাড়ে। তো আমরা একটি বাস্তব ফর্মুলার দ্বারা বিষয়টাকে প্রমাণ করব। Cheap but high quality traffic আমরা কোথায় সেন্ড করব? হাই আরপিএম কন্টেন্টের, দেন আমাদের প্রফিট আসবে। To win arbitrage you need three things. First, cheap but clean traffic. সস্তা কিন্তু কোয়ালিটিফুল ট্রাফিক আমাদের প্রয়োজন। Secondly, high RPM niche topic. শুধু কন্টেন্ট হলেই হবে না, আপনি যে নিশের উপরে কন্টেন্ট লিখবেন, অর্থাৎ আপনার নিশের টপিক্সটার উপর ডিপেন্ড করবে আপনার আরপিএম।
And number third, optimize ad layout, অর্থাৎ আপনার AdSense অ্যাড ওয়েবসাইটে কিভাবে প্লেসমেন্ট করবেন এবং কিভাবে লেআউট ঠিক রাখবেন, এই সমস্ত কিছু অপটিমাইজ করাটাই হচ্ছে অপটিমাইজ লেআউট। সুতরাং দাঁড়াচ্ছে ট্রাফিক সস্তা এবং আর প্লাস আরপিএম বেশি প্লাস বিজ্ঞাপন সঠিকভাবে প্লেসমেন্ট করা, then regular profit. What make arbitrage work, অর্থাৎ আরবিট্রেজটা কিভাবে কাজ করে? আরপিএম এর পার্থক্যের কারণেই AdSense Arbitrage লাভ হয়। অর্থাৎ if RPM greater than traffic cost, you can profit, but if traffic cost greater than RPM, you got loss. কিভাবে? যদি আপনার ট্রাফিক কস্টের তুলনায় আরপিএম বেশি হয়, তাহলে অবশ্যই আপনি আপনার কন্টেন্ট দ্বারা লাভবান হবেন। কিন্তু আপনার আরপিএম এর তুলনায় যদি ট্রাফিক কস্ট বেশি হয়ে যায়, সেক্ষেত্রে অবশ্যই আপনার লস হয়ে যাবে। But your mission: increase RPM, reduce cost and optimize CTR, অর্থাৎ ক্লিক থ্রো রেট। একটা বাস্তব উদাহরণের মাধ্যমে বিষয়টাকে আমরা ক্লিয়ার করি। সাপোজ আপনি 1000 ভিজিটর কিনলেন $1-এ, অর্থাৎ আপনার খরচ পড়ল $1। ওই কন্টেন্টের আরপিএম হচ্ছে $15। তাহলে বিষয়টা দাঁড়াচ্ছে 1000 ভিজিটর্স, আপনার income $15, traffic cost $1, your profit $14। এটাই হচ্ছে arbitrage, low cost in high RPM. Why high RPM content is important? কেন উচ্চ আরপিএম এর কন্টেন্ট গুরুত্বপূর্ণ? এবং হাই আরপিএম নিশগুলো হচ্ছে insurance, finance, education, technology, legal, health, digital marketing, USA, UK base topic যেগুলো থাকে। Geo influence RPM heavily, অর্থাৎ লোকেশন ওয়াইজ ইনফ্লুয়েন্স টাইপ কন্টেন্টগুলোর আরপিএম সবসময় উচ্চ থাকে। ইউএসএ আরপিএম সাধারণত অন্যান্য দেশের তুলনায় 10 থেকে 20 গুণ বেশি থাকে।
Traffic source in arbitrage. আমরা কন্টেন্ট ওয়েবসাইট তৈরি করলাম, কন্টেন্ট লিখলাম, ওয়েবসাইটে কন্টেন্ট পাবলিশ করলাম। আমাদের কোয়ালিটিফুল ট্রাফিক যদি আমরা না পাই, তাহলে আমাদের Google AdSense Arbitrage থেকে আমরা ভালো ইনকাম অর্থাৎ ভালো প্রফিট আশা করতে পারি না। এই কারণেই আপনাকে অবশ্যই হাই কোয়ালিটি ট্রাফিক লাগবে। Your traffic must be allowed, clean and stable. তো ভালো হাই কোয়ালিটির ট্রাফিক কোথায় পাবেন? আমরা এখানে কিছু সোর্স নিয়ে আলোচনা করেছি। Suppose Facebook ads, Google Discovery ads, native ads like Taboola, MGID, Outbrain, etc. Pinterest ads, push notification, অর্থাৎ পুশ নোটিফিকেশনের ক্ষেত্রে শুধুমাত্র ক্লিন নেটওয়ার্কগুলো আমরা প্রোভাইড করব। What you control in arbitrage? আপনি কিভাবে আপনার আরবিট্রেজ বিজনেসকে নিয়ন্ত্রণ করবেন? আপনি চারটা জিনিস সবসময় নিয়ন্ত্রণ করতে পারবেন। Number 1, traffic cost. আপনি আপনার মতো করে ট্রাফিক কস্ট সবসময় সেট করতে পারবেন। কান্ট্রি টার্গেট, অবশ্যই আপনি আপনার অ্যাডের মাধ্যমে আপনার টার্গেটেড কান্ট্রিকে সিলেক্ট করতে পারবেন। কন্টেন্ট টপিক, আপনি আপনার কন্টেন্টের টপিক্সটাকে চেঞ্জ করতে পারবেন। Then ad layout plus UX, অর্থাৎ অ্যাডসেন্সের অ্যাডগুলোকে আপনি আপনার ইচ্ছে মতো প্লেসমেন্ট করতে পারবেন। পাশাপাশি ইউএক্স অর্থাৎ ইউজার এক্সপিরিয়েন্স ইনক্রিজ করার জন্য আপনার ওয়েবসাইটের ডিজাইন যে কোনো সময় পরিবর্তন করতে পারবেন। This four is equal to your profit formula. আপনার প্রফিট গ্রো করার জন্য এই চারটা বিষয় আপনি যে কোনো সময় পরিবর্তন করতে পারবেন। Who should learn arbitrage? এই স্কিল শিখলে, অর্থাৎ এই স্কিল শিখলে আপনি কি কি করতে পারবেন? ফার্স্ট, প্যাসিভ ইনকাম বিল্ড করতে পারবেন। সেকেন্ডলি, ওয়েবসাইট দ্রুত গ্রো করতে পারবেন। অ্যাডসেন্স আর্নিং মাল্টিপ্লাই করতে পারবেন, অর্থাৎ অ্যাডসেন্সে ফ্রি মার্কেটিংয়ের পাশাপাশি আরবিট্রেজ দিয়ে একই সাথে মাল্টিপল ভাবে আর্ন করতে পারবেন। স্কিল বেসড আর্নিং শুরু করতে পারবেন, অর্থাৎ আপনার কোন কন্টেন্টের উপর স্কিল আছে, এই স্কিল ওয়াইজ আপনি কন্টেন্ট লিখে আর্নিং শুরু করতে পারবেন। ফ্রিল্যান্স আরবিট্রেজ সার্ভিস দিতে পারবেন। এছাড়াও আপনি বিভিন্ন freelance market place like Upwork, Fiverr, SEO Clerk, Tubal Powerwork etc প্ল্যাটফর্মগুলোতে আপনি একজন ফ্রিল্যান্সার হিসেবে আরবিট্রেজ সার্ভিস দিতে পারবেন। This is a high income skill. Thanks for watching. For more tips and resource, stay connected. সকলকে ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।